নমস্কার, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই সবাইকে। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। আজকের কবিতা বলবো না, আজকের একটা গান শোনাবো। গান কিন্তু আমি ভালো পারি না, চেষ্টা করছি। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মোর মোহর সুরে দা উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোর মোহর সুরে দা উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যা আগেতে, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসে, আনো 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 তব প্রলয়ের সাগানো, আনো আনো তব প্রলয়ের শাঁখ। মায়ার কুজ্ঝটি জাল যাক দূরে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোর মোর সুরে দা উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোর মোর সুরে দা উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। নমস্কার।